জানেন কি টিউবারকিউলোসিস বা যক্ষা কি? এটি সাধারণত সংক্রামক ব্যাধি যা মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস নামের ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে। এটি সাধারণত ফুসফুসে সংক্রমণ ঘটায়, তবে শরীরের অন্য অঙ্গে যেমন মস্তিষ্ক, কিডনি, হাড়, মেরুদণ্ড, এমনকি ত্বকেও ছড়াতে পারে। যক্ষা অর্থাৎ TB সংক্রমণের কারণ। যক্ষা ছড়ায় বাতাসের মাধ্যমে। যখন আক্রান্ত ব্যক্তি কাশে, হাঁচি দেয় বা কথা বলে, তখন ক্ষুদ্র জীবাণুযুক্ত ফোঁটা বাতাসে ছড়িয়ে পড়ে। আশেপাশে থাকা কেউ যদি সেই ফোঁটা শ্বাসের সাথে গ্রহণ করে, তাহলে তার শরীরে জীবাণু প্রবেশ করে। তবে মনে রাখতে হবে, এটি খাবার, পানীয়, কাপড় বা ছোঁয়ার মাধ্যমে ছড়ায় না। ফুসফুসের লক্ষণ: তিন সপ্তাহের বেশি সময় ধরে অবিরাম কাশি, কাশির সাথে রক্ত, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, রাতের বেলায় ঘাম দেওয়া, জ্বর, ওজন কমে যাওয়া ও দুর্বলতা, ক্ষুধামন্দা ইত্যাদি লক্ষণ দেখা যায়। শরীরের অন্য অঙ্গে হলে, যেমন মেরুদণ্ডে হলে পিঠে ব্যথা, কিডনিতে হলে মূত্রের সঙ্গে রক্ত যাওয়া, ঘাড়ে হলে লিম্ফ নোড ফুলে যাওয়া ইত্যাদি লক্ষণ দেখা যায়। TB অর্থাৎ যক্ষা প্রতিরোধের উপায়। বিসিজি টিকা শিশুদের জন্মের পরেই দেওয়া উচিত। সংক্রমিত ব্যক্তিকে আলাদা রাখা যতদিন না পর্যন্ত চিকিৎসা সম্পূর্ণ হয়। কাশি হাঁচির সময় মুখ ঢেকে রাখা, পর্যাপ্ত পুষ্টিকর খাবার খাওয়া যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, সম্পূর্ণ চিকিৎসা নেওয়া, ডাক্তার যে ওষুধ দেন তা নির্দিষ্ট সময় পর্যন্ত খেতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য: TB একটি চিকিৎসাযোগ্য ও নিরাময়যোগ্য রোগ, কিন্তু ওষুধ অসম্পূর্ণভাবে খেলে এটি ড্রাগ রেজিস্ট্যান্ট TB-তে পরিণত হতে পারে, যা অনেক বেশি বিপজ্জনক।